নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মুরগির মাংসের কষার রেসিপি। একটু বেশি করে পেঁয়াজ, tomato, ধনেপাতা দিয়ে এইভাবে মুরগির মাংসের কষা রেসিপি তৈরি করে দেখবেন, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। এটা ভাত কিংবা রুটি দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। এখানে আমি এক কেজি দুশো মুরগির মাংস খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে হাফ চামচ লবণ, দু চামচ পাতিলেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট আগে। আর খুব ভালোভাবে জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে কড়ার মধ্যে দিলাম দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আঠেরো থেকে কুড়ি কোয়া দিলাম রসুন আর একটু আদা। এই রেসিপিতে রসুনের পরিমাণ রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। রসুনটা আর আদাটা দিয়ে দেওয়ার পর সাইড থেকে দিয়ে দিলাম চারটে মাঝারি সাইজে কেটে নেওয়া tomato. টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। টমেটোটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবো আর একটু হালকা করে ভাজা হয়ে যাবে। দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিলাম। যখন দেখবেন বন্ধুরা টমেটোটা একদম নরম হয়ে গেছে আর একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তখন এটা একটা জায়গার মধ্যে নামিয়ে ঠান্ডা করে আমি এটা শিলে বেটে নেব। আবারও কড়াই বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। তেলের মধ্যে দিলাম একটু দারচিনি, চারটে ছোটো এলাচ, দুটো লবঙ্গ ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা খুব ভালোভাবে প্রথমে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো চারটে মাঝারি সাইজে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু এই রেসিপিতে একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে প্রথমে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য এর মধ্যে দিয়ে দেবো এক চামচের চার ভাগ এক এক ভাগ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজের মধ্যে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি লাল লাল করে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি যে মাংসটা লবণ আর লেবু মাখিয়ে রেখেছিলাম সেই মাংসটা খুব ভালোভাবে ছেঁকে ছেঁকে দিয়ে দেবো, কারণ তলায় একটু জল জমে যায়, সেই জলটা কিন্তু আমি ফেলে দেবো। মাংসটাকে দিয়ে আরও পেঁয়াজের সাথে তিন থেকে চার মিনিট সময় ধরে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এই সময় গ্যাস থাকবে হাই ফ্লেমে। আমি এটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি মাংসটাকে। দেখুন মাংসের রঙটা পরিবর্তন হয়ে গেছে, মানে মাংসটা একদম সাদা সাদা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ মতো দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিলাম হলুদ। হলুদ আর লঙ্কাটাকে দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নেব। এর মধ্যে কিন্তু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো কিছুই দেবো না। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। দুই থেকে তিন মিনিট পর মাংসের স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। তো লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, মাংসটা আগে লবণ মাখানো ছিল। আর যে পেঁয়াজ, রসুন, টমেটোটা ভেজে বেটে নিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম মশলাটাকে। এবার দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে কষাতে থাকবো। এবার মাংস থেকে অল্প অল্প করে জল ছাড়বে, সেই জলের মধ্যেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন নেই। খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে দিয়েছি। আর দেবো উপর থেকে সাত থেকে আটটা কাঁচা লঙ্কা। এই রেসিপির ঝালটা কিন্তু কাঁচা লঙ্কা ঝালেতেই হবে। আমি এখানে শুকনো লঙ্কা এক চামচে চার ভাগের এক ভাগ দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে এটাকে চাপা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনাটাকে খুলে একটু নাড়াচাড়া করে দেবো।
এতে কী হবে, মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর মাংসের মধ্যে মশলাটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। এরকমভাবে মাঝে মাঝে ঢাকনাটাকে খুলে শুধু নাড়িয়ে দেবো। আর এখানে নিচে দেখুন বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা আর একটু পুদিনা পাতা, এটাকে খুব ভালোভাবে কুচিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো কিংবা জিরে ফোড়ন আমি দিইনি। এই রেসিপিতে কিন্তু বেশি পরিমাণে দিতে হবে ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটাকে খুব ভালোভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম ওপর থেকে। আর পুদিনা পাতা যেটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার দিয়ে মাংসটার সাথে খুব ভালোভাবে কষাবো। তবে ধনে পাতা পুদিনা পাতাটা যখন দেবো, যখন মাংসের মধ্যে যে জলটা জলটা যখন শুকনো শুকনো হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দেবো। এবার মাংস থেকে তেল ছাড়ার জন্য অপেক্ষা করব। এটাকে চাপা দিয়ে দিলাম, গ্যাসটাকে লো ফ্লেমে করে আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে দেবো। এরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখবো মাংস থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে, মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে। যখন দেখবেন মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে তখন কিন্তু আর আমি চাপা দেবো না। এবার মাংসের মধ্যে দিয়ে দিলাম একটুখানি আখের গুড়। এখানে হাফ চামচ মতো দিলাম আখের গুড়। যেহেতু অনেকটা tomato দিয়েছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন। মাংসটা এবার খুব ভালোভাবে আর একটু নাড়াচাড়া করব যাতে মাংস থেকে পুরোপুরি তেলটা ছেড়ে যায়। মাংস থেকে অলরেডি খুব ভালোভাবে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে মাংসটাকে আমি কিন্তু খুব ভালোভাবে আর একটু কষিয়ে নিচ্ছি। এবার মাংসটা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম হাফ বাটি মতো জল। খুব বেশি জল দেওয়া দরকার নেই, যেহেতু এই রেসিপিটি কষা কষা হবে তাই এরকম পরিমাণে জল দিলাম। গ্যাসটাকে ভালোভাবে জলটাকে মাংসের মধ্যে মিশিয়ে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিলাম মাংসটাকে আরও তিন থেকে চার মিনিটের জন্য পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, মাংসটা একদম পুরোপুরি রেডি। এইভাবে বন্ধুরা মাংস কষা রেসিপি একবার করে দেখবেন, এর স্বাদ আর গন্ধ দুটোই আলাদা হয়। এই যে ধনে পাতাটা দিচ্ছি, ধনে পাতার গন্ধটা কিন্তু খুব ভালোভাবে আসে। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম উপর থেকে এক চামচের চার ভাগের এক ভাগ মতো garam masala গুঁড়ো। গরম মশলাটাকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এই বর্ষার সময় বন্ধুরা এইভাবে মাংস কষা রেসিপি করে দেখবেন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো।